একান্ত তোমায় বলছি, একদিন সব কিছু বদলে যাবে। ফুটফুটে নীল আকাশটায় ধূসর গোধূলি ছেয়ে যাবে। নিকষ কালো আধারে দূরে মিটিমিটি তারা জ্বলবে। সেই তারাদের ভিড়ে কোনো কোনো স্থির নক্ষত্রও থাকবে। থাকবে দূর থেকে ধেয়ে যাওয়া ধূমকেতুর প্রভা। ওই আকাশ মহাকাশের সন্ধিক্ষণে কখনো কি আমায় দেখতে পাবে? আমি কি তখন শুধু ছুটে চলব গন্তব্যের পথে, নাকি ছড়িয়ে যাব আভা? উড়িয়ে দিও ফানুস আমার নামে, যখন নিভে যাবে সব দীপশিখা। জ্বলবে শীতের সন্ধ্যায় জোনাকিদের আলো, বাতাসে উড়বে কাশফুলের কোমল সাদা পালক। ঘাসফড়িংয়ের পাখায় থাকবে উড়তে না পারার যন্ত্রণা। প্রজাপতি মনটা বন্দী হবে কোনো এক সোনার সিন্ধুকে। যেদিন আর কোনো বসন্তের কোকিল গাইবে না আমার জন্য গান, সেদিন থাকবে শুধুই পড়ে কুয়াশা ঘেরা আবছায়া অবয়ব। কুয়াশাচ্ছন্ন জমিন আসমানের সন্ধিক্ষণে কখনো কি আমায় দেখতে পাবে? আমি কি তখন শুধু মিশে যাব বাতাসে, নাকি ছড়িয়ে যাব সুগন্ধ কর্পূর হয়ে? প্রতিধ্বনি ভাসিয়ে দিও আমার নামে, যখন থেমে যাবে সব শব্দমালার কোলাহল, যখন আমার নামের পাশে জ্বলবে না আর সবুজ বাতি, ভেসে যাবে না কোনো টুংটাং ভালোবাসার বার্তা, যখন থাকবে না কোনো রাগ অভিমানের প্রতীকী চিহ্ন, হবে না কোনো আলাপনে বর্তমানের রূপরেখা আঁকা, তখন ওই আবেগ মায়ার সন্ধিক্ষণে কখনো কি আমায় খুব মনে পড়বে? আমি কি তখন শুধু অতীত হয়ে হারিয়ে যাব, নাকি তোমার হৃদয়ে থেকে যাবে আমার নাম? সবাই সব নামের নতুন বিশেষণ রাখলেও তোমার কাছে কি রয়ে যাব প্রিয়তমা হয়ে? একটাই আবদার, একান্ত ভালোবাসার দোয়ায় রেখো, যেন দেখা হয় পরপারের কোনো এক স্বর্গীয় উদ্যানে।